হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ইমন ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, দুই পাশে পার করা থাকবে, আর বহরটা থাকবে 2.5 হাত।
আচ্ছা, বহরটা থাকবে 2.5 হাত।
আর এই কালেকশনগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস থাকবে, খুব মানে অফারে আর কি বলতে পারেন।
অফারে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ।
এই যে কাজগুলো দেখেন, দুই পাশে কাজ করা থাকবে, মাঝখানে সিম্পল কাজ।
দেখেন কাজগুলো কিন্তু অনেক সুন্দর, সবগুলোই কিন্তু দুই পাশে পার করা থাকবে, ভিতর দিয়ে কাজ থাকবে। আমরা দ্রুত কালারগুলো আপনাদেরকে দেখাই দিব, ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিব, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা অল ওভার কাজ করা থাকছে,
হ্যাঁ দেখেন অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, দেখেন অল ওভার কাজ করা।
এই 2.5 হাত বহর থাকবে,
যার যেটা ভালো লাগবে এভাবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে ভাইয়ারা বুঝতে পারবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঠিক আছে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা অনেক কমে পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনারা নিতে পারেন।
এটা 2.25 হাত বহর কিন্তু,
এটা <coughs> বহরটা থাকবে 2.25 হাত, বাকি সব কিন্তু 2.5 হাত,
2.25 হাত, যেটা যা বহর সেটা আমরা বলে দিব, ঠিক আছে। বেশিরভাগই 2.5 হাত বহর, ঠিক আছে। 2.25 হাতের কয়েকটা হয়তো হবে, কিন্তু সম্পূর্ণটা আপনি 2.5 হাত বহর।
2.5 হাত বহর। <clears throat> দেখেন অনেক সুন্দর,
আর এগুলো কালার থাকবে, এগুলো এক একটা এক এক রকম কালার, এক একটা এক এক রকম ডিজাইন, একটার থেকে আর একটা বেশি সুন্দর, এরকম কালেকশনটা এরকম।
এক একটা এক এক রকম কালার থাকবে, <clears throat> যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
দাম কম তো আসলে কালেকশন হিসেবে দাম কম।
অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কিন্তু।
এই যে এটা দেখেন অল ওভার কাজ করা,
ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সবগুলো কিন্তু দাম থাকছে মাত্র 60 টাকা পার গজ, অনলি 60।
60 টাকা গজ, মাত্র 60 টাকা গজ,
ভাই উপর থেকে সরে নিলে নেন। দেখেন অনলি 60 টাকা পার গজ। প্রচুর কালেকশন, আমরা একটা একটা করে সবই আপনাদেরকে দেখাবো। এই যে সবুজ কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা, এটাও 60 টাকা গজ।
এটাও 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি এই যে এখানে দেখেন আরেকটা সুন্দর কালার আমরা দেখতে পাচ্ছি, এই কালারটাও খুবই সুন্দর। যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
আজকের ভিডিওতে কিন্তু নতুন কালেকশন আসছে বেশি, ঠিক আছে। আর আমরা প্রত্যেক ভিডিওতে নতুন কালেকশন ঢোকাই।
জি, এই কারণে কেউ মিস করবেন না।
এই যে এটা দেখেন,
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারেন। দেখেন কালারগুলো দেখেন, এখন এই যে এখানে দেন, আপনার পায়ের কাছে দেন। হ্যাঁ এই যে দেখেন কতটা সুন্দর পিঙ্ক কালার এটা, তাই না?
এই যে কাজগুলো দেখেন, 2.5 হাত বহর থাকবে। জি, এই কালারটা পাওয়াই যায় না, খুবই কম।
অনেক সুন্দর, এই কালারটা পাওয়াই যায় না, অনেকদিন পরে আবার আসলো। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এগুলোতে শাড়ি করলে 6 গজ লাগবে, জামা করলে কিন্তু আপনারা 5 গজ হলে জামা ওড়না হয়ে যাবে, একদম সেট হয়ে যাবে। এবং আপনারা কিন্তু এগুলোর সাথে ম্যাচিং করে ফলসও নিতে পারবেন এবং যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। খুবই দ্রুত অর্ডার করবেন, যার যেটা প্রয়োজন
যারা বুঝতে পারতেছেন না, যারা মানে কনফিউজ, তাদের জন্য শুধু ভিডিও কলে দেখানোর অপশন আছে, ঠিক আছে।
অপশন আছে। জি,
এই যে এটা দেখেন, পাড়টা খুব শাড়ির জন্য খুব পারফেক্ট একটা কালেকশন এটা।
যেটা পছন্দ হবে আপনাদের। এই যে কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। এবং এগুলো কিন্তু এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় নিতে চান আপনারা সেটাও ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। মূলত ভাইয়াদের এখানে প্রচুর ডিজাইনের গজ কাপড় আছে।
এগুলোর ফলসও দেওয়া যাবে বলে দিন।
আর আজকে যেগুলো দেখছেন যে সেগুলো কিন্তু ৬০ টাকা পার গজ। এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা যে ফলসটা নেবেন সেটার গজ হচ্ছে ৮০ টাকা। এগুলোর সাথে ম্যাচিং করে এক কালার নেটও আপনারা পেয়ে যাবেন। যদি মানে একটা ড্রেস তৈরি করতে যা যা লাগে সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা দেখেন খুব কাজ করে,
এখানে দ্রুত অর্ডার করবেন। এই কালারটা দেখেন এবং এই কাজটা দেখেন, খুবই সুন্দর। দেন এখানে তো এই যে হলুদ কালার, হলুদের মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আমরা দেখলাম, এক একটার ডিজাইন কিন্তু থাকছে এক এক রকম।
এক এক রকম।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কাজ করা। আপনারা সুন্দর করে একটু ক্লিয়ার স্ক্রিনশট দিবেন, ঝাপসা যাতে না হয়, ভাইয়েরা যাতে বুঝতে পারে এরকম স্ক্রিনশট দিবেন।
এই শুধু পাড়ের স্ক্রিনশট দিলেই হবে।
এবং আপনারা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে ভাইয়েরা কাপড় পাঠিয়ে দিবে, আপনারা 2 থেকে 3 দিনের মধ্যে কাপড় হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে
যেটা আপনাদের ভালো লাগবে এখানে দেখেন, খুবই দ্রুত অর্ডার কনফার্ম করবেন। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সবগুলো কালেকশনই কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে সাদা, সাদা কালার কিন্তু ছিল না, এখন আবারও সাদা অনেকগুলো ডিজাইন চলে আসছে।
লাস্ট কালেকশন কিন্তু বেশি সুন্দর,
প্রথমেও আমরা একটা দেখেছি, এই যে দেখেন শাড়ির জন্য অনেক সুন্দর হবে, শাড়ি গাউন সবই করতে পারবেন।
শাড়ির জন্য খুবই সুন্দর হবে এটা। ৬০ টাকা।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।